আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের visa সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা খুব অল্প দিন হয়েছে যে আমরা vietnam নিয়ে কাজ শুরু করেছি, কিন্তু একটি বড় অঙ্কের লোক আমরা vietnam এ প্রেরণ করতে সক্ষম হয়েছি। এবং সেখানে গিয়ে আমরা যেটা বলেছি যে আপনাদের যদি আপনাদের মাধ্যমে প্রসেস করেন তাহলে পরে আপনি ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ পাবেন বা চামচ ফ্যাক্টরিতে পাবেন, অথবা যারা কনস্ট্রাকশনের কাজে অভিজ্ঞ আছেন তারা কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন। এবং এই টোটাল প্রসেসটি কমপ্লিট করতে যেহেতু খুব কম সময় লাগে, আপনারা 15-20 দিন বা এক মাসের ভিতরে ফ্লাইটটি নিতে পারবেন। এবং সেখানে গিয়ে যদি আপনি ঠিক মতন কাজ করেন, আপনি বেসিক প্লাস আপনার ওভারটাইম মিলাইয়া আপনি থাকা খাওয়া বাদ দিলে আপনি 40,000 টাকার মতো পাঠাতে পারবেন। কিন্তু আপনাকে পরিশ্রমী হতে হবে, যেহেতু এখানে যে কোম্পানিগুলোতে কাজ করবেন সেগুলোর একই কোম্পানির কাজ হচ্ছে যে মালয়েশিয়াতেও আছে। সুতরাং আপনারা যদি মনে করেন যে কম সময়ের ভিতরে একটি দেশে গিয়ে ভালোভাবে কাজ করবেন, তাহলে আপনারা vietnam এর কথাটি খুব ভালোভাবে চিন্তা করতে পারেন এবং খুবই অল্প দিনের ভিতরে সেখানে গিয়ে আপনার কাজে জয়েন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।